তোমার দেওয়া অবহেলাই আমাকে একা বাঁচতে শিখিয়েছে। একটা সময় ছিল যখন তোমাকে ছাড়া বাঁচতে পারবো বলে আশা করিনি, কিন্তু সেদিন ভাবিনি কখনো কখনো কল্পনার থেকেও বাস্তবতা বেশি সুন্দর হতে পারে। মানুষ যখন বুঝতে পারে কেউ তার প্রতি দুর্বল এবং তাকে ছাড়া প্রায় অচল, তখন তাকে আর মানুষ ভেবে মূল্যায়ন করে না। মুখে যাই বলুক, কিন্তু সে মন থেকে মেনেই নেয় আসলে সে যেটা পাচ্ছে এটার যোগ্য তো সে নয়। তাই অপর দিকে থাকা ব্যক্তিটি হয়তো ভীষণ বোকা এবং সে নিজে খুব বুদ্ধিমান, এটাই মনে প্রাণে বিশ্বাস করে নিজেকে নিজে অজান্তেই নগণ্য ভেবে ছোট করে ফেলে। এই মানসিকতার ব্যক্তি না নিজেকে সম্মান করতে পারে, না প্রাপ্ত সম্মানের কদর করে অন্যকে মূল্যায়ন করতে পারে। কথাটা দুঃখজনক হলেও সত্যি, তুমি এই দলেরই একজন। তোমার মতো মানসিকতার ব্যক্তিকে ভুল করে ভালোবাসা যায়, কিন্তু তোমার সাথে থেকে শত চেষ্টা করেও ভালো থাকা যায় না। তাই তুমি বিহীন একাকী জীবন তোমার সঙ্গ থেকেও উত্তম।